সবাই একটু ঝটপট জয়েন হয়ে যাও, বহুদিন পর আজকে লাইভে আসলাম, তো সবাই একটু জয়েন হও। অনেক অনেক গল্প করার আছে, অনেক কথা বলার আছে। সবাই ঝটপট করে জয়েন হয়ে যাও। আর যেহেতু অনেকদিন পরে এসেছি, আজকে অনেকটা গল্প হবে, অনেকটা কথা হবে। ফাইনালি সবাই জয়েন হও, কথা হবে সবার সঙ্গে। আর তোমাদের ভয়েস ক্লিয়ার আসছে কিনা একটু জানাবে তো আমাকে। তোমাদের কাছে ভয়েস কেমন কি আসছে একটু জানাবে আমাকে। এবং তোমরা সবাই প্লিজ একটু করে জয়েন হয়ে যাও। সবাই প্লিজ একটু কমেন্ট করে জানিও।
আসলে আমি কি করে বুঝবো বলো? মা, আমি ততক্ষণ থেকে কথাই বলছিলাম না, মিউট করা ছিল আমার। ভাই। সরি, আমি মিউট করা ছিল ওটা আমি দেখিনি। তোমরা প্লিজ একটু কমেন্ট করো আমাকে, প্লিজ সবাই সবাই একটু জয়েন হয়ে যাও। আমি অনেকদিন পরে এসেছি, প্রায় অনেক অনেকটা দিন, অনেক দিন আগে আমি আসবো আসবো ভাবছিলাম, বাট আসা হয়নি। আজ ফাইনালি আসলাম। তো তোমরা সবাই প্লিজ একটু জয়েন হয়ে যাও। তোমরা আসলে আমার লাইভে থাকতেও ভালো লাগবে, কথা বলতে ভালো লাগবে। আমি তোমাদের সঙ্গে আজকে অনেক কথা বলবো, অনেক গল্প করবো, আর তোমরা একটু আসো প্লিজ। আর সবাইকে আবারও বলবো যে শুভ রথযাত্রা। যদিও বা রথ হয়ে গেছে, উল্টো রথ এখনো বাকি আছে, তো ওটারই শুভেচ্ছা রইলো সবাইকে।
আর ভয়েস ঠিকঠাক আসছে কিনা বা ভয়েসে কিছু প্রবলেম হচ্ছে কিনা এটা জানাও, কারণ ভয়েস যাতে ক্লিয়ার আসে বা কিছু, তার জন্য তোমাদের জন্যই কিছু করেছি, ঠিক আছে? তো ওটা ঠিকঠাক আসছে কিনা একটু বলো আমাকে। আর ব্যাকগ্রাউন্ড সাউন্ড কীরকম কি আসছে একটু বলো। কারণ তোমরা কমেন্ট করো, কেউ আসছো না লাইভটাতে। আমি যদিও বা কাউকে বলিনি কিছু যে লাইভে আসবো। তোমরা সবাই কেমন আছো, কি করছো একটু জানাও প্লিজ। আর লাইভে আসা বেকার হয়ে গেল নাকি? তোমরা না আসলে কি হয় বলো? কেউ আসছে না লাইভটাতে এবং কেউ কমেন্টও করছে না। কি করছো তোমরা আমি কিছু জানি না। প্লিজ তোমরা কেউ কমেন্ট করো। আমি কি লাইভে আসি না বলে এতদিন এরকম হচ্ছে নাকি আমি বুঝতে পারছি না। তাহলে আমাকে এরপর থেকে লাইভে আসতে হবে তোমাদের সবাইকে ফিরে পেতে। আর আগের যেই বন্ধু বলো, ভাই বোন, দাদা দিদি সবাই ছিল, সবাইকে ফিরে পেতে আমাকে আবার রোজ রোজ লাইভে আসতে হবে। ঠিক আছে, কোনো ব্যাপার না, আমি আসবো এরপর থেকে। যদিও বা আমার কারণে হয়েছে এটা, আমি লাইভে আসিনি আজ বিগত কয়েকদিন ধরে, মাস হতে যায়, মাস হয়ে গেছে হয়তো। কি করবো বলো? কই গেল সবাই? কেউ নেই।
কই গেল? আমি একটা কথা বলি যে আমি তোমাদের যেহেতু আমি জানিয়ে আসিনি, তো তোমাদের হয়তো তোমরা কেউ আসছো না বা কিছু, তো আমি বলি কি যে আজকে না হয় কি করবো আর, আজকে যাক, কাল থেকে না হয় সবাই আসবে জানি, যেহেতু আজ প্রথম এসছে অনেকদিন পরে, তো একটু হয়তো অসুবিধা হচ্ছে, কি করবো আর। যাই হোক, আসবো না হয় পরে। চলো টাটা, কালকে সবাই এসো। কালকে আমি যেহেতু হয়ে গেছে লেট, মানে আমি এতদিন আসিনি, তো ঠিক আছে টাটা, কালকে আসবো অবশ্যই।